Barman Music-এর ব্যাসটি তোমরা সবাই কিন্তু উপভোগ করো। আচ্ছা কাকু, এটা কোন পুজোর খুঁটি উদ্বোধন হচ্ছে এটা?
Kali Puja,
তো তোমাদের এই স্থানটার নাম কি রয়েছে?
Pajankul 5 star club.
পাজনকুল 5 star club, তাই তো? তো এই যে Barman Music এত বড় যে সেট আপটি এনেছে, এত বড় সেট আপ কীরকম পারফরমেন্স দিচ্ছে তোমাদের এইখানে?
খুব ভালো দিচ্ছে।
খুব ভালো বাজাচ্ছে।
হ্যাঁ, কিন্তু।
আচ্ছা কাকু, এই সেট আপটিকে তুমি 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
चला जा भोसड़ी के।
কিন্তু এখন পূজিত হচ্ছে, ঠিক আছে, কালী মায়ের কিন্তু এটা তোমার খুঁটি কিন্তু এখন পূজিত হচ্ছে। এইদিকে কিন্তু রয়েছে ব্যানার, তো অবশ্যই তোমরা ব্যানারে কিন্তু লক্ষ্য করো ব্যানারে এখানে কি কি দেওয়া রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে কিন্তু অনেক বক্স লাভাররা এখন কিন্তু রয়েছে, ঠিক আছে, অধীর আগ্রহে বসে আছে। তো Barman Music কখন বাজবে? তো এখন কিন্তু Barman Music অফ রয়েছে, সবাই কিন্তু বক্স লাভার অধীর আগ্রহে কিন্তু রয়েছে Barman Music কখন বাজবে। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেন সকলে কিন্তু খুবই ভালো আছো। তো নতুন একটা ভিডিওয়ে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন পর কিন্তু আমার চ্যানেলে কিন্তু সেই বক্স রিলেটেড ভিডিও কিন্তু এনেছি। সো আমার শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, তাই কিন্তু ভিডিও মোটামুটি আনতে পারছি না। সো এখন কিন্তু আমি চলে এসেছি ভগবানপুর থানার অন্তর্গত নিমতলায়। সো এইখানে কিন্তু কালী পুজোর মাতার কিন্তু এখানে খুঁটি রয়েছে। আর এইদিকে আমাদের ব্যাস কিং কিন্তু Barman Music রয়েছে, চণ্ডীপুরের ব্যাস কিং। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু Barman Music এখন শুরু করে দিল। আর দেখতে পাচ্ছ মাঠের মধ্যে কিন্তু অনেক মানুষের কিন্তু ক্রেজ রয়েছে, ঠিক আছে, প্রচণ্ড ক্রেজ গাইস। তো তোমরা কিন্তু Barman Music-এর ব্যাস কিন্তু ফিল করো।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन ये करारी करारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर।
SK Remix.